আজ মঙ্গলবার গ্রেপ্তার হলেন আইএসএফ বিধায়ক naushad siddiqui. কারণ 144 ধারা ভাঙেন তিনি। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে science city র কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ sandeshkhali যাওয়ার জন্য রওনা হন আইএসএফ বিধায়ক, কিন্তু ঘটনাস্থল থেকে প্রায় 62 কিলোমিটার দূরে আইএসএফ বিধায়ককে 144 ধারা দেখিয়ে আটকে দেয় পুলিশ। তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। তবে নওশাদ সিদ্দিকীর দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিল না। প্রিজম ভ্যানে তুলে লালবাজার নিয়ে যাওয়া হয় নওশাদকে। এদিকে এবার প্রথমে যাওয়ার পথে বাধা পান naushad siddiqui. sandeshkhali যাওয়ার পরিকল্পনা করে সেই পথে রওনা দেন তিনি আজ সকালে, কিন্তু science city র কাছে আটকে দেওয়া হয় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। মঙ্গলবার sandeshkhali যাওয়ার কর্মসূচি তখনই ভেস্তে যায় আইএসএফ বিধায়কের, কিন্তু science city র কাছে থেকে আটকানো হলে পুলিশের সঙ্গে সরাসরি বাদানুবাদ জড়িয়ে পড়েন নওশাদ, আর চরমে ওঠে বচসা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তখনই গ্রেপ্তার করা হয় আইএসএফ বিধায়ককে। এই ঘটনা নিয়ে এখন যথেষ্ট উত্তেজনা দেখা গেছে। নওশাদের অনুগামীদের থেকে শুরু করে আইএসএফ কর্মীরা তেতে উঠেছেন। অন্যদিকে গ্রেপ্তার হতেই সুর চড়িয়েছে naushad siddiqui. ওই পরিস্থিতিতেই আজ সাংবাদিকদের সামনে আইএসএফ বিধায়ক বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূল কংগ্রেসের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলে যত সমস্যা। আর 144 ধারার কোনো নোটিশও দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা রয়েছে sandeshkhali তে আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? sandeshkhali ইস্যুকে কাজে লাগাতে চেয়েছিল আইএসএফ, সেখানে যাতে উত্তেজনা তৈরি না হয় তাই এই গ্রেপ্তার বলে মনে করা হচ্ছে। এছাড়া বিজেপি সিপিএম এখন যেখানে ঘুরছে সেখানে আইএসএফ কর্মীদের ঢুকতে দিচ্ছে না, পারেনি শুধু কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা এসে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেন, মানুষের অভাব অভিযোগ শোনেন। সেই ছবি সব সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়েছে। সেখানে হঠাৎ নওশাদ সিদ্দিকীর যাওয়া এবং গ্রেপ্তার হওয়া বড় খবর। গোটা বিষয়টি নিয়ে দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, 144 ধারা ভাঙার কারণে গ্রেপ্তার করা হচ্ছে। তবে সংবাদ মাধ্যম নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কেমন করে 144 ধারা জারি হলো প্রশ্ন নওশাদের। প্রিজম ভ্যানে ঠেলে ঢোকানো হয় আইএসএফ বিধায়ককে।